কালেকশন আইডিতে season five to all E P বিরাশি লেভেল, তার সাথে আমরা পেয়ে যাচ্ছি প্রায় বাহান্ন হাজার লাইক, আটশো প্লাস ভোল্ট কালেকশন, সতেরোটা ইভো গান রয়েছে, তার ভিতরে নয়টা Evo gun max, one of the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। তার সাথে টপ টপ ইনকিউবেটারে সেরা সেরা বান্ডেল ব্রাদার। অবশ্যই অবশ্যই ভিডিওটাকে স্কিপ করবেন না, আর যদি ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে ভিডিও মেক করা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আরও একটি নতুন আইডি রিভিউর কালেকশন ভিডিও করতে। তো আজকের আইডিতে ভাই full golden profile, full golden profile দেখতে পাচ্ছেন, তার সাথে বিরাশি লেভেল, বান্ন হাজার লাইক, তার সাথে আটশো প্লাস ভোল্ট কালেকশন। হেডে রয়েছে প্রায় কয়টা, হেডে রয়েছে প্রায় চারশো বত্রিশটার মতো, সানগ্লাসে রয়েছে তিনশো সাতাইশটার মতো রয়েছে জোকারের বান্ডেল, তার সাথে ইউজ কালেকশন ব্রাদার ফেজের স্কিন রয়েছে একশো ষোলোটার মতো, ইমোট রয়েছে প্রায় একশো সতেরোটার মতো, অ্যানিমেশন রয়েছে প্রায় আটটার মতো। চলে যাবো ভোল্ট কালেকশনে, দেখতে পাচ্ছেন ব্ল্যাক সিজন ফাইভ দেখতে পাচ্ছেন, তার সাথে নতুন যে ইনকিউবেটর বান্ডেলটা, তার সাথে আরও একটা ইনকিউবেটর টপ বান্ডেল রয়েছে, তার সাথে নেভি শেডের রয়েছে, গোল্ডেন শেডের রয়েছে, সিজন এইট রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে হলো যে জোকার বান্ডেল রয়েছে, সিজন সেভেন রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে দেখতে পাচ্ছেন এই টি শার্টটা সেরা একটা rare T shirt, black T shirt, তার সাথে ব্রেক ডান্সার বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এখানে সব চারটা কালারের ভেরিয়েন্টের বান্ডেল, তার সাথে কোবরা বান্ডেল দেখতে পাচ্ছেন, বইয়া লাইট পাসের বান্ডেলগুলো পেয়ে যাচ্ছে। এখানে ইউজ পরিমাণে বইয়া লাইট পাসের কালেকশন রয়েছে, তার সাথে এগুলো বইয়া লাইট পাস না, দেখতে পাচ্ছেন এখানে কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে সেরা একটা বান্ডেল, পোমা টি শার্টটাও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, ইউজ পরিমাণে ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছে দেখতে পাচ্ছেন, এই বান্ডেলটাও রয়েছে ব্রাদার, তার সাথে আর কি এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এই ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন, আরও একটা ইনকিউবেটরের টপ বান্ডেল রয়েছে ব্রাদার। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, অবশ্য ফুল ভিডিওটা কন্টিনিউ করবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। দেখতে পাচ্ছেন আরও একটা ইনকিউবেটর বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে মিস্টার ট্রিপল আর ইনকিউবেটর বান্ডেলটাও রয়েছে, তো এটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে মিস্ট্রি শপের বান্ডেলটাও পেয়ে যাচ্ছি, সিজন নাইনের লাইট পাসটাও রয়েছে দেখতে পাচ্ছেন, তার সাথে আর্টিক ব্লু পেয়ে যাচ্ছি আমরা, তার সাথে আর কী কী বান্ডেল রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, কারণ আমার দায়িত্ব দেখানো, আপনাদের দায়িত্ব দেখে নেওয়া, আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দেওয়া। দেখতে পাচ্ছেন আর কী কী বান্ডেল রয়েছে, তার সাথে এখানে huge collection buddy, huge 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 collection brother, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন। তো মোটামুটি আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি, তার সাথে সতেরোটি ইভোগান রয়েছে, সবগুলো ইভোগান রয়েছে, তো বুঝতে পারতেছেন ইউজ কালেকশন ব্রাদার। তো আর কি কি রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি এটাও মিস্ট্রি শপের বান্ডেল তো দেখতে পাচ্ছেন, তার সাথে এখানেও রয়েছে, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে, তার সাথে এটা ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, লোকেশ গেমারের ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, তার সাথে এই বান্ডেলটাও রয়েছে ইনকিউবেটরের বান্ডেল, তার সাথে মিস্টার দেথের বান্ডিলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এখানে সব ইনকিউবেটর বান্ডিল, এটাও ইনকিউবেটর বান্ডিল, তার সাথে এটাও ইনকিউবেটর বান্ডিল দেখতে পাচ্ছেন। হাঙ্গারের বান্ডিলটাও রয়েছে, ডায়মন্ড রয়্যালের বান্ডিলটাও রয়েছে, তার সাথে এই বান্ডিলটাও রয়েছে। আমার কাছে খুবই ভালো লাগে বান্ডিলটা, অনেক আগে থেকে আমার কাছে খুবই ভালো লাগে। তার সাথে আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। যদি ফুল ভিডিওটা যারা দেখছে না তাদেরকে বলবো ভিডিওটা দেখবেন, ভিডিওতে স্কিপ করবেন না, আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করবেন, কারণ আজকের I D collection one of the best একটা আইডি কালেকশন হতে যাচ্ছে। দেখতে পাচ্ছেন আর কী কী কালেকশন রয়েছে, তার সাথে ডায়মন্ড রয়্যাল এই বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। তা এইটা হলো ইনকিউবেটর বান্ডেল দেখতে পাচ্ছেন, ইউজ কালেকশন ডক্টরেট বান্ডেল পেয়ে যাচ্ছে ব্রাদার। তার সাথে আরও একটি ইনকিউবেটর বান্ডেল পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। মোটামুটি ডেভিল হান্টার বান্ডেলটাও রয়েছে দেখতে পাচ্ছেন। আর তো তার সাথে হলো যে মিস্ট্রি শপের বান্ডেল, এটা সামুরাই বান্ডেল রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো ব্যাক করেছে, তো that's why এত এসেনশিয়াল না। তো আর কি কি কালেকশন রয়েছে মোটামুটি এইগুলো দেখতে পাচ্ছেন। মোটামুটি এই কালেকশনগুলো রাইট now available রয়েছে। তো ভিডিওটা মোটামুটি আপনাদের জন্য কষ্ট করে সুন্দরভাবে মেক করা, তো that's why আপনারা একটু কি সাপোর্ট করবেন। অবশ্যই ভিডিওটা আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, কারণ কষ্ট করে ভিডিও মেক করা, তো অবশ্যই অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন। এই টি শার্টটাও রয়েছে, জার্সির কালেকশনও রয়েছে দেখতে পাচ্ছেন, ইউজ কালেকশন। তো এগুলো টি শার্ট দেখতে পাচ্ছেন, শার্ট টি শার্ট এগুলো রয়েছে, এইগুলো কালেকশন। তো ফুল বান্ডেলে কী কী রয়েছে, ফুল বান্ডেলে এগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখন চলে যাবো ওয়াপন কালেকশনে। Evo M four one level one, তার সাথে ইনকিউবেটর এম ফোর ওয়ানের রয়েছে, তার সাথে এটাও রয়েছে। মোটামুটি এম ফোর ওয়ানের ষোলোটার মতো স্কিন রয়েছে দেখতে পাচ্ছেন, ষোলোটার মতো স্কিন। ইভো একে লেভেল সেভেন, ইনকিউবেটরের দুইটা একের স্কিন রয়েছে, তার সাথে বিশটার মতো আমরা একের স্কিন পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। এম ফোরটিনে কোনো লেজেন্ডারি গান স্কিন নেই, আটটার মতো স্কিন রয়েছে। স্কার লেভেল সেভেন, তার সাথে আমরা বারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি দেখতে পাচ্ছেন। Groza level two incubator skin, legendary skin দেখতে পাচ্ছেন, মোটমাট দশটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। ইভো ফার্মাস লেভেল সেভেন, তার সাথে আমরা তেরোটার মতো ফার্মাস স্কিন পেয়ে যাচ্ছি বাডি। তো Evo X M eight level seven, top incubator X M এইটের স্কিন, নয়টার মতো স্কিন পেয়ে যাচ্ছি। Evo N ninety four level two, তার সাথে ইনকিউবেটর স্কিন দেখতে পাচ্ছেন, মোটামুটি তেরোটার মতো স্কিন রয়েছে, প্লাজমার কিছু নেই। এইউজির লেজেন্ডারি গান স্কিন তিনটার মতো রয়েছে, তিনটার মতো রয়েছে, তার সাথে দশটার মতো এইউজির স্কিন রয়েছে। ইভো প্যারাফেল লেভেল ওয়ান, মোটামুটি আটটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। তো এখানে আর তেমন কোনো এগুলো তেমন একটা খেলে না কেউ। তো দেখতে পাচ্ছেন এখানে চলে যাব এক্স কেসে দশটার মতো স্কিন রয়েছে, ড্রাগন অফের পাঁচটা, তার সাথে ইভো উডপেকার লেভেল ফোর, তার সাথে এখানে মোটামুটি নয়টার মতো লেজেন্ডারি স্কিন, নয়টার মতো স্কিন রয়েছে। এটা হলো ইনকিউবেটর স্কিন এইসি এইটিনের, তার সাথে পাঁচটার মতো স্কিন রয়েছে। তার সাথে এম টু ফোর নাইনের মোটামুটি ছয়টা স্কিন, এম টি এম সিক্সের মোটা এম টি সিক্স তো দেখতে পাচ্ছেন এখানে বারোটার মতো স্কিন রয়েছে, মোটামুটি এখানে দুই তিনটা লেজেন্ডারি গান স্কিন পেয়ে যাচ্ছি। তো দেখতে পাচ্ছেন ইভো ইউএমপি লেভেল সেভেন, তার সাথে ইনকিউবেটরের টপ স্কিন মোটামুটি ইউএমপির বিশটার মতো স্কিন রয়েছে। Evo M P five level three, তার সাথে এখানে সেরা সেরা আরও দুইটা স্কিন রয়েছে। মোটামুটি আমরা ইভো এমপি ফাইভের পাঁচটার মতো চোদ্দোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। তার সাথে ভিএসএস এর মোটামুটি আটটার মতো skin, Cobra M P forty level seven, এটাও লেভেল সেভেন। দেখতে পাচ্ছেন huge collection, huge brother, huge collection M P forty. Top incubator P নাইনটির একটা স্কিন রয়েছে, তার সাথে আমরা দশটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। তো এখানে আর তেমন কিছু নাই। ইভো থমসন লেভেল ফোর, তার সাথে আমরা থমসনের এগারোটার মতো স্কিন পেয়ে যাচ্ছি। দেখতে পাচ্ছেন ভ্যাক্টরের দুইটা তিন তিনটার মধ্যে দুইটাই লেজেন্ডারি গান স্কিন রয়েছে, মোটামুটি পাঁচটার মতো স্কিন রয়েছে। Evo M ten level seven দেখতে পাচ্ছেন দুইটা রয়েছে level seven top incubator skin দেখতে পাচ্ছেন। তো এম টেনের সবগুলো ইনকিউবেটর স্কিন রয়েছে, পনেরোটার মতো এম টেনের স্কিন রয়েছে। তো স্পাসের চোদ্দোটা স্কিন রয়েছে, ইভো টু শোটা লেভেল ফোর, তার সাথে এখানে লেজেন্ডারি স্কিন রয়েছে সাতটা। তো মোটামুটি এগুলো, তো ম্যাক্স সেভেন এগুলো টুকটাক কালেকশন যেগুলো রয়েছে দেখতে পাচ্ছেন। তো এখানে এডাব্লিউএম ইনকিউবেটর স্কিন তিনটা রয়েছে দেখতে পাচ্ছেন। তার সাথে এগুলো টুকটাক যে সকল কালেকশনগুলো দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো মোটামুটি আর কী কী রয়েছে আমি দেখানোর চেষ্টা করছি। মোটামুটি ফিসের স্কিন রয়েছে প্রায় পাঁচটার মতো, ওয়ালের স্কিন রয়েছে প্রায় আটত্রিশটার মতো। তো এই ছিল আজকের আইডির collection, one of the best একটা আইডি কালেকশন। যারা যারা ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে দিবেন, আর চ্যানেল যারা নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, কারণ আপনাদের জন্য কষ্ট করে রেগুলার ভিডিও মেক করা। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর অবশ্যই সবাই পাঁচ ওয়াক্ত সালাত আদায় করবেন।